গ্রামের পুকুর পাড়। এক কাক খাবারের খোঁজে ঘুরছে। হঠাৎ মাটিতে একটা ভাঙা চশমা পড়ে থাকতে দেখে। চশমা পরে।
আরে বাহ, দুনিয়াটা একদম নতুন লাগছে। আমি এখন বড় বুদ্ধিমান কাক।
সে গর্ব করে হাঁটছে।
এখন থেকে সবাই আমাকে ডাকবে প্রফেসর কাক।
হঠাৎ কয়েকটা চড়ুই এসে হাসতে শুরু করে।
হি হি হি, কাক ভাই, তোমাকে তো হাস্যকর লাগছে।
চুপ, আমি এখন বিজ্ঞানী। দেখো, আমি যে কোনো সমস্যা সমাধান করতে পারি।
পুকুরের পাশেই একটা হাঁস গলা বাড়িয়ে খাবার তুলতে চেষ্টা করছে, কিন্তু পারছে না।
কাক ভাই, তুমি এত বুদ্ধিমান হলে আমার একটু সাহায্য করো না। পানির তলায় খাবার আছে, কিন্তু আমি তুলতে পারছি না।
চশমা ঠিক করে।
খুব সহজ। তুমি ডুব দাও, তারপর ডানায় ঝাঁপ দাও।
হাঁস চেষ্টা করে, কিন্তু খাবার বের করতে পারে না। সবাই হাসতে শুরু করে।
হা হা হা, প্রফেসর কাকের বুদ্ধি তো একদম ফাঁকা।
আরে সত্যিই তো, শুধু চশমা পরে কেউ বুদ্ধিমান হয় না। বুদ্ধি আসে চেষ্টা আর জ্ঞান থেকে।
সে চশমা খুলে মাটিতে রেখে উড়ে যায়।
আজ থেকে আমি পড়াশোনা করব, যাতে সত্যিকারের জ্ঞানী হতে পারি।
বন্ধুরা, যদি ইউটিউব থেকে আমাদের গল্পটা দেখে থাকো, তাহলে আমাদের গল্প পাঠশালা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করো আর অল নোটিফিকেশন অন করে দাও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো, তাহলে আমাদের গল্প পাঠশালা পেজটা ফলো করে দিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক দিও, কমেন্টে জানাও কেমন লাগলো, আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না।